হ্যালো চাপ্রেমীগণ, আমি Tea Master মারুফ আছি আপনাদের সঙ্গে চায়ের খুঁটিনাটি নিয়ে, যাতে আপনারা শুধু স্বাদই নয়, আসল চায়ের স্বাদ, সুঘ্রাণ, প্রশান্তি এবং এনার্জি উপভোগ করতে পারেন। চা আমাদের প্রতিদিনের পানীয়। যখনই আমরা শরীরকে চাঙ্গা করতে চাই, মনকে সতেজ করতে চাই, তখনই আমাদের চায়ের কাপের দিকে হাত যায়। কিন্তু শরীর মন চাঙ্গা করার এই জাদুকরীর উৎসটা আসলে কি? এর রহস্য লুকিয়ে আছে আসল চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যাফেইন, থিয়ানিন এই গুণাগুণের ভিতরে। ভালো চায়ের এই তিনটি উপাদান আমাদের শরীরে মিশে যেয়ে শরীর এবং মনকে সতেজ ও চাঙ্গা করে এবং আমাদের কাজের এনার্জি ও ফোকাস ফিরে পাই। টি মাস্টারের কেবিন থেকে আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে চায়ের খুঁটিনাটি টিপস এবং গল্প নিয়ে। আর সাথে আছে আমাদের চমৎকার ঘ্রাণের মন কাড়া স্বাদের Surma Valley প্রিমিয়াম টি। এক কাপে বুঝে যাবেন এই চা অন্যরকম।